আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি এক ঐতিহাসিক এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর জায়গায়, যা ঢাকা থেকে খুব বেশি দূরে নয়। নরসিংদী জেলার রায়পুরা উপজেলায় অবস্থিত এই জায়গাটি আটকান্দি নিলকুঠি মসজিদ নামে পরিচিত। কেন এর নাম নীলকুঠি আর এর পেছনে কি ইতিহাস লুকিয়ে আছে তা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। ঢাকা থেকে মাত্র কয়েক ঘন্টা দূরত্বে নরসিংদীর রায়পুরা উপজেলায় লুকিয়ে আছে এমন এক ইতিহাস যা অনেকেরই অজানা। আজ আমরা এসেছি নরসিংদীর সেই ঐতিহাসিক নীলকুঠি মসজিদে, যা স্থানীয়দের কাছে আটকান্দি নিলকুঠি মসজিদ নামেও পরিচিত। আসুন প্রথমে জেনে নেই কিভাবে এই সুন্দর জায়গাটিতে পৌঁছানো যায়। যারা ঢাকা থেকে আসতে চান তারা ট্রেনে করে সরাসরি নরসিংদী রেলওয়ে স্টেশনে নামতে পারেন। নরসিংদী রেলওয়ে স্টেশন থেকে ইজি বাইক বা অটো রিক্সা দিয়ে চলে আসুন হাসনাবাদ বাজারে। হাসনাবাদ বাজার থেকে খুব সহজেই মিশুক বা ছোট অটোতে করে পৌঁছে যাবেন মসজিদের কাছে।
আসসালামু আলাইকুম আঙ্কেল, আটকান্দি মসজিদ যাওয়ার রাস্তা কি এটা? ওই এটা না আঙ্কেল, এ মসজিদে যাওয়ার রাস্তাটা কোনটি? আর সামনে নাকি এদিকে? আটকান্দি মসজিদ যে এখানে সামনে। ভাই যত যাচ্ছি রাস্তা শুধু সরু হচ্ছে, আর আকাশের অবস্থা খুবই খারাপ। সকালবেলা দেখে আসি দিন ভালো, কিন্তু এখন হঠাৎ আকাশ মেঘলা হয়ে গেছে, হালকা বৃষ্টি হচ্ছে। আমরা এখন মসজিদের সামনে চলে আসলাম। এটা হচ্ছে মসজিদ।
এই সেই মসজিদ যা তার নীল রং আর আটটি গম্বুজের জন্য বিখ্যাত। কিন্তু দুঃখের বিষয় হলো মসজিদটি সংস্কারের পর পুরোটা সাদা রং করে দেওয়া হয়। প্রায় একশো পঞ্চাশ বছর আগে মাওলানা আলিমুদ্দিন এই মসজিদটি নির্মাণ করেছিলেন বলে ধারণা করা যায়। যদিও কোনো শিলালিপি পাওয়া যায়নি, তবে এর নির্মাণ শৈলী দেখে বোঝা যায় এটি একটি পুরনো স্থাপনা। মসজিদের মূল অংশে তিনটি গম্বুজ রয়েছে, যার মধ্যে মাঝের গম্বুজটি একটু বড়। এর স্থাপত্য শৈলী সত্যি মুগ্ধ করার মতো। মসজিদের এই নীলচে আভা এবং আটটি গম্বুজের কারণেই এটি নীলকুঠি মসজিদ নামে পরিচিত পেয়েছে। ভিতরে প্রবেশ করলে দেখতে পাবেন কেন্দ্রীয় মেহরাব। প্রতিটি কোণায় রয়েছে নিখুঁত কারুকাজ, যা এর সৌন্দর্যকে আরো বাড়িয়ে তুলেছে, যা পুরনো দিনের মুসলিম স্থাপত্যের এক অনন্য নিদর্শন।
আসসালামু আলাইকুম, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হচ্ছে আটকান্দি মসজিদের সামনে। এই মসজিদটি অনেক বছর আগের তৈরি করা, জানি না এটা কতদিন আগের তৈরি করা, এটা একশো বছর অথবা দুইশো বছর হতে পারে। দেখেন মসজিদটি অনেক সুন্দর। এই যে এটার অবস্থান হচ্ছে নরসিংদী জেলার রায়পুরা উপজেলার আটকান্দি গ্রামে। এটাকে অনেকে আবার নীলকুঠি মসজিদও বলে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে নীলকুঠি মসজিদ বা আটকান্দি মসজিদ। এটা আগে অন্য কালার ছিল, এখন নতুন রং করা হয়েছে। আগে দেখতে কিছুটা লাল রঙের ছিল, এখন এটা মেরামত করা হয়েছে এবং পুনর্নির্মাণ করা হয়েছে।
মসজিদের পাশে রয়েছে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেখানে ছাত্রছাত্রীদের সারাক্ষণ কোলাহল লেগে থাকে। তাদের খেলার মাঠের এই দৃশ্য আপনাকে শৈশবের স্মৃতিতে ফিরিয়ে নিয়ে যাবে।
এই যে আমি দাঁড়িয়ে আছি হচ্ছে স্কুল মাঠে, এই যে স্কুল, আর এখানে পোলাপান খেলতেছে দেখেন। এই যে
আর এই সৌন্দর্যের পাশে দাঁড়িয়ে আছে এক শতবর্ষী তুলা গাছ, তা যেন ইতিহাসের নীরব সাক্ষী। এর কাছেই রয়েছে একটি ঈদগাহ, যা এই এলাকার ধর্মীয় ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ।
আমি এখন দাঁড়িয়ে আছি হচ্ছে এই আটকান্দি ঈদগার মাঠে। এই যে দেখতে পাচ্ছেন, এপাশে হচ্ছে মসজিদ, আর এপাশে হচ্ছে একটি পুরনো বট গাছ। এই যে দেখতে পাচ্ছেন, বট গাছ নাকি তুলা গাছ বলতে পারতেছি না, সম্ভবত তুলা গাছ হবে। আর পাশে আছে হচ্ছে একটি স্কুল। এই যে দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে স্কুল।
পাশে বয়ে চলেছে একটি নদী, যা শান্ত ঢেউ আর নির্মল বাতাস আপনার মনকে শান্তি দেবে, যা আপনাকে সব ক্লান্তি ভুলিয়ে দেবে। নদীর ঘাটে বসে কিছু সময় কাটিয়ে যেতে পারেন। নরসিংদীর এই আটকান্দি নীলকুঠি মসজিদ শুধুমাত্র একটি উপাসনালয় নয়, এটি একটি পর্যটন স্থানও বটে। যারা ইতিহাস, স্থাপত্য এবং প্রকৃতিকে ভালোবাসেন তাদের জন্য এটি একটি আদর্শ জায়গা। আপনার বন্ধুবান্ধব বা পরিবার নিয়ে ঘুরে আসুন নরসিংদীর এই ঐতিহাসিক স্থান থেকে। তো বন্ধুরা, নরসিংদীর এই নীলকুঠি মসজিদ ভ্রমণ করে আমার দারুণ লেগেছে। এখানকার শান্ত পরিবেশ, প্রাচীন স্থাপত্য এবং নদীর পাড়ের সৌন্দর্য আমাকে মুগ্ধ করেছে। আপনারা যদি ইতিহাস ভালোবাসেন এবং একটি দারুণ ভ্রমণ করতে চান, তবে এই জায়গাটি আপনাদের জন্য উপযুক্ত। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আরও সুন্দর সুন্দর জায়গা সম্পর্কে জানতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।